আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন আমাদের ফেসবুক পেজ থেকে বাণীপুর লোক উৎসব শুরু হচ্ছে তেসরা জানুয়ারি থেকে চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ। আর এই মেলাকে কেন্দ্র করে, আমাদের উৎসবকে কেন্দ্র করে আমাদের বাণীপুর লোক উৎসবের যে স্মারক পুস্তিকা যারা হচ্ছে গিয়ে রিলিজ করেন, যারা বের করেন, তাদের সেই উপসমিতির যিনি রয়েছেন সেই দাদার নামটা একটু জানতে চাইছি।
আমার নাম পার্থসারথী চক্রবর্তী, আমি স্মারকপত্র উপসমিতির একজন কনভেনার।
আপনারা স্মারক পুস্তিকা আর ব্যাপারে যে পরিকল্পনা গ্রহণ করেছেন সেই পরিকল্পনা যদি আমাদের একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ, আমরা অত্যন্ত পরিশ্রম করছি সবাই মিলে আমাদের স্মারকপত্র উপসমিতির পক্ষ থেকে, এবং আমরা রাত দিন এক করে সবাই মিলে সমস্ত আমাদের যারা সদস্যরা আছেন, কনভেনাররা আছেন এবং আমাদের সহসভাপতি যারা আছেন আমাদের দায়িত্বপ্রাপ্ত, তারা প্রত্যেকে মিলে চেষ্টা করছে যাতে অতি সুন্দর করে আরও ভালো করে করা যায়। প্রতি বছরই এটা আমাদের প্রচেষ্টা থাকে এবং আমরা আশা করছি এবার স্মারকপত্র উপসমিতি আরও সুন্দরভাবে, আরও নতুন আকারে, নতুনভাবে আমরা সবার কাছে এই স্মারকপত্র উপসমিতির যে পত্রিকাটা বেরোয় সেই পত্রিকাটা দিতে পারবো। আমাদের যেটা আরও একটা ভালো কথা, ভালো বিষয়, সেটা হচ্ছে আমাদের এই বাণীপুর লোক উৎসবে আমাদের তরফ থেকে একটা লিটল ম্যাগাজিন হচ্ছে আমাদের এই দক্ষিণ মঞ্চে। লিটল ম্যাগাজিনটাও খুব সুন্দরভাবে হবে, অত্যন্ত ভালো ভালো মানুষজন আসবেন, তারা তাদের বক্তব্য রাখবেন। আমাদের একটা সাহিত্য সভা হবে, সেই সাহিত্য সভাতেও বিশিষ্টজনরা, বিশিষ্ট লেখকরা তারা উপস্থিত থাকবেন এবং তার সাথে সাথে আমাদের লিটল ম্যাগাজিনের স্টলে আমাদের স্মারকপত্রের যেমন একটা জায়গা থাকবে, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রতি বছর আমাদের বাণীপুর লোক উৎসব কমিটি, আমাদের যারা মাথার ওপর রয়েছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, তারা আমাদের একটা স্টল দেওয়া হয় এবং সেই স্টলটাও আমাদের থাকবে, সেই স্টলটাও আমাদের থাকবে। অন্যান্য বছরের মতো এবছরও আমরা সেই স্টলটা মেনটেন করব। আমি এ ব্যাপারে আমার সঙ্গে আছেন আমাদের স্মারকপত্র উপসমিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব এবং আমাদের মূল কমিটির সহসভাপতি শ্রী আশিস হীরা মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করব।
আচ্ছা আশিসবাবু, মূলত এই স্মারক পুস্তিকায় কি ধরনের লেখা রাখছেন আর কতজন সাহিত্যিক লেখকদের, কবিদের কীরকম পরিকল্পনা করেছেন আপনারা, যদি একটু বলেন।
আসলে আমরা এই প্রথম বাণীপুর লোক উৎসবে আন্তর্জাতিক একটি লোকসংস্কৃতির স্মারক পত্রিকা হচ্ছে, তৈরি হচ্ছে। এখানে প্রবন্ধ এবং কবিতা দিয়ে একশো জনের মতন মানুষ এখানে লিখছেন। তার ভেতরে মূলত আমরা যে বিষয়টিকে ভেবেছি, লোকসংস্কৃতির নানা আঙ্গিকে সেটাকে ধরার চেষ্টা করা হয়েছে। আমাদের এখানে যেমন বিশিষ্ট বাউল গবেষক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকসংস্কৃতিবিদ ডক্টর শক্তিনাথ ঝা যেমন লিখছেন, আমরা তেমনিভাবে বাংলাদেশের ডক্টর অনুপম হীরা মণ্ডল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিনি পড়ান, অথবা বাসন্তী মজুমদার, কপিল কৃষ্ণ ঠাকুরের মতন মানুষ, বিদগ্ধ মানুষেরা এবারে লোক সংস্কৃতির যে স্মারক পত্রিকা সেখানে কিন্তু লিখছে। শুধু তাই নয়, আমরা এবারে আরও একটি অভিনব বিষয় করেছি, সেটা হচ্ছে আমাদের এই স্মারক পত্রিকা উপসমিতির মানে তত্ত্বাবধানে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে লিটল ম্যাগাজিনের একটা প্যাভিলিয়ন আমরা করেছি। এই প্যাভিলিয়নে প্রত্যেক দিন দুজন করে বিশিষ্ট বক্তা এসে তাদের প্রবন্ধ উপস্থাপন করবেন। পনেরো থেকে কুড়ি জন কবি এসে তাদের কবিতা এবং কয়েকজন গল্পকার, প্রাবন্ধিক তারা এসে কিন্তু লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে এসে বলবেন। এটা যেমন আছে আমাদের, তেমনি করে আমাদের আগামী দশই জানুয়ারি দশ জানুয়ারি মূল মঞ্চে আমাদের প্রখ্যাত কথা সাহিত্যিক নলিনী বেরা আসবেন, শুভময় মণ্ডল আসবেন। তাদের উপস্থিতিতে এই অঞ্চলের সমস্ত ইনস্টিটিউশন, গভর্নমেন্ট ইনস্টিটিউশনের প্রধান যারা আছেন, প্রিন্সিপালরা যারা আছেন, তাদের উপস্থিতিতে আমাদের কবিরা কবিতা পড়বেন, গল্পকারেরা গল্প পড়বেন, প্রাবন্ধিকেরা তাদের প্রবন্ধ উপস্থাপন করবেন সংক্ষিপ্ত আকারে। মোট কথা, বাণীপুর লোকসংস্কৃতির যে একটা অঙ্গন, সেই অঙ্গনটাকে আমরা মানুষের সামনে তুলে দেওয়া ধরবার জন্য এবছর কিন্তু মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে এবং বিদগ্ধ মানুষ যারা লোকসংস্কৃতি নিয়ে বিশেষভাবে গবেষণা করেছেন, যারা এই নিয়ে চর্চা করেন, তাদেরকে আমরা ডেকে এনে আজকের এই উৎসবকে আমরা আন্তর্জাতিক মান দেওয়ার যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা গ্রহণ করেছি।
আচ্ছা, আপনার পাশেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাবড়ার একজন বিশিষ্ট কবি সৌরভ চ্যাটার্জি।
কবি আছেন সৌরভ সৌরভ চট্টোপাধ্যায়।
আচ্ছা সৌরভবাবু, আপনার কাছ থেকে জানতে চাইছি, যেটা আমরা জানতে পারলাম যে এবারে একটা লিটিল ম্যাগাজিনের ব্যবস্থা করা হয়েছে, যেটা জানতে পারলাম যে মূলত আপনি ব্যাপারটা তদারকি করছেন, যা সেই ব্যাপারে যদি কিছু আমাদের কিছু জানান।
না, প্রথমে আমি একটু অন্যরকম বলি। এই বাণীপুর লোক উৎসব এমন একটি উৎসব যেখানে আমি বলে কিছু হয় না, এখানে আমরাই বিশ্বাসী, আমরা সবাই মিলে আমরা করি। সেখানে কেউ কেউ কোনো কোনো দায়িত্ব বিশেষভাবে নিয়ে পালন করা হয়। তা লোকসংস্কৃতি এই উৎসবের এটা একটা নতুন বিষয় যে লিটল ম্যাগাজিন এবার একটা প্যাভিলিয়ন থাকছে এবং আমরা একেবারে বনগাঁ প্রত্যন্ত নহাটার গ্রাম অঞ্চলে যে পত্রিকা হয় সে পত্রিকাও যেমন আমাদের লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে থাকছে, বারাসাত থেকে যে প্রকাশিত হয় পত্রিকা তাও থাকছে, এবং আমাদের বৃহত্তর হাবড়া মানে হাবড়া, গোবরডাঙ্গা, এদিকে অশোকনগর, বিরাগুমা এইসব অঞ্চলে যত পত্রপত্রিকা আছে তারা তাদের পত্রিকা নিয়ে পত্রিকা সম্পাদকরা এই মঞ্চে মানে আমাদের এই লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে উপস্থিত থাকবে এবং যাতে সাধারণ মানুষ এই কত লিটল ম্যাগাজিন বেরোয় আমাদের জেলা থেকে সেইটা যাতে তাদের কাছে উপস্থাপন করা যায়, আমরা সেই চেষ্টা করছি। এটা আমাদের প্রথম বর্ষ, ভবিষ্যতে এর আড়ম্বর আরও বাড়বে, মানুষ আমাদের সাথে থাকুক, আমরা এটা চাই।
আচ্ছা, আপনাদের সঙ্গে পরিচয় করে দিয়েছিলাম যে আমাদের লোক উৎসবের সবচাইতে সবচাইতে সিনিয়র ব্যক্তি আমাদের সমীরবাবু রয়েছেন।